প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা, এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় জাস্ট এইখানে ব্যথা, অনেক সময় এই জায়গাটা ফুলে যায়, এ আঙ্গুল মুভমেন্ট করতে গেলে, বাস করতে গেলে প্রচণ্ড ব্যথা হয়, এমনকি আঙ্গুলের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ফুলে থাকে, লাল হয়ে থাকে। এই ধরনের সমস্যা হলে কি করণীয়? এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা সাধারণত এখানে দুইটি টেন্ডন থাকে এবং এর উপরে শীত থাকে, এটার উপর দিয়ে একটি শীত থাকে। এই শীতে যখন ইনফ্লামেশন হয়, অর্থাৎ শীতটা যখন ফুলে যায়, তখন টেন্ডনটার উপরে চাপ লাগে। এই কারণে এই বৃদ্ধাঙ্গুল যখন বাস করতে যায়, মুভমেন্ট করতে যায়, এরকম করতে যায়, তখন এইখানে টান লাগে এবং প্রচণ্ড ব্যথা হয়। এমনকি হাতের আঙ্গুলের জয়েন্টগুলো অনেক সময় ফুলে যায়। এই ধরনের সমস্যা হয়ে থাকে মূলত কয়েকটি কারণে। এর মধ্যে রক্তের মধ্যে যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, অর্থাৎ রক্তের মধ্যে যদি বাতের পরিমাণ বেড়ে যায়, তাহলে এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা, এমনকি হাতের আঙ্গুলগুলো ফুলে যায়, লাল হয়ে যায়, প্রচণ্ড ব্যথা হয়। এই ধরনের ব্যথা কমানোর জন্য আপনারা ব্লাড টেস্ট করতে পারেন। ব্লাড টেস্টের মধ্যে ইউরিক অ্যাসিড অর্থাৎ বাতের পরীক্ষাটি করতে হবে, সিআরপি টেস্ট করতে হবে, আরএ টেস্ট করতে হবে। এই টেস্টগুলো যদি পজিটিভ থাকে তাহলে আপনার ইউরিক অ্যাসিড কমানোর জন্য কিছু মেডিসিন রয়েছে, এই মেডিসিন সেবন করতে হবে। আপনার বৃদ্ধাঙ্গুলির গোড়া যদি ফুলা থাকে তাহলে এখানে আপনি বরফে সেক দিবেন, আর যদি ফুলা না থাকে তাহলে হালকা কুসুম গরম সেক দিতে পারেন। এই আঙ্গুলগুলো যদি ফুলা থাকে, জয়েন্টগুলো ফুলা থাকে, তাহলে বরফের সেক দিবেন। আর যদি ফুলা না থাকে, শুধু ব্যথা থাকে, এই ক্ষেত্রে আপনি হালকা কুসুম গরম সেক দিবেন। কিছু এক্সারসাইজ আপনি বাসায় বসে করতে পারবেন। একটি স্পঞ্জি বল নেবেন, একটি স্পঞ্জি বল নিয়ে এভাবে ধীরে ধীরে চাপ দিবেন, এটি আপনি নর্মালি করতে পারবেন। আর হচ্ছে হাতটি আপনি হালকা কুসুম গরম পানিতে এই পর্যন্ত ডুবিয়ে রেখে ধীরে ধীরে এরকম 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 করতে পারেন। এবং সিট্রাস ফুড অর্থাৎ টকযুক্ত যে ফলমূল রয়েছে, এই ফলমূলগুলো আপনি প্রত্যেক দিন খেতে পারেন। এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা, এমনকি হাতের আঙ্গুলের যে ব্যথা, এই ব্যথা দূর করার জন্য ফিজিওথেরাপি নিতে পারেন। আল্ট্রাসাউন্ড থেরাপি এক্ষেত্রে খুবই ভালো কাজ করে। এছাড়া বিভিন্ন থার্মাল থেরাপি রয়েছে, এক্সারসাইজ থেরাপি রয়েছে। এগুলো নিলে আপনার বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা, হাতের আঙ্গুলের ব্যথা, হাত অবশ হয়ে যাওয়ার যে সমস্যা, এগুলো দূর হয়ে যাবে। এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা দূর করার জন্য স্পেশাল কিছু অর্থোসিস রয়েছে, কিছু ডিভাইস রয়েছে। হাতের কিছু বেল্ট পাওয়া যায়, এই বেল্ট ইউজ করলেও আপনার বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা যে তীব্রতা এটি ধীরে ধীরে কমে আসবে। এমনকি এখানে যে কম্প্রেশন থাকে, যে ইনফ্লামেশন থাকে, এটি থেকে ধীরে ধীরে রিলিজ দিবে। তাই এই ধরনের সমস্যা হলে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা, এক্সারসাইজ থেরাপি এবং যদি বাতের সমস্যার কারণে হয়ে থাকে অবশ্যই কিছু মেডিসিন সেবন করতে হবে। এই নিয়ম কানুনগুলো মেনে চললে ইনশাল্লাহ আপনাদের বৃদ্ধাঙ্গুলি গোড়ায় ব্যথা, হাতের আঙ্গুলের ব্যথা, হাতের আঙ্গুলে যে অবশ অবশ ভাব, ঝিঝি বারবার, এগুলো দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, ব্যথা সম্পর্কে যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এই কমেন্টের উত্তর আমরা ভিডিও আকারে দিয়ে থাকি। অনেক সময় আপনাদের কমেন্টে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা ভিডিও আকারে দিয়ে থাকি যাতে আপনাদের উপকারে আসে, সেজন্যই আমরা চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।